Good afternoon, welcome back. এখন বাজে বিকেল 4টা আর আজকে আমরা সবাই মিলে জোলাপাতি খেলবো। জোলাপাতি বলতে আমাদের আঞ্চলিক ভাষায় পিকনিককে জোলাপাতি বলে। তো আমরা সবাই মিলে সেটারই প্রিপারেশন করছি। আমরা কিছু মাছ ধরছি, আমরা যাই অ্যারেঞ্জ করব সব কিছু নিজেদের যতটুকু আয়ত্তের মধ্যে আছে সেটাই আমরা সব কিছু একত্র করে তারপরে ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করছি। আর সব ভাই বোন মিলে একত্রে যাই করছে খুবই ভালো লাগছে, খুব সুন্দর সময় কাটাচ্ছি। তো আমাদের মাছ ধরতে ধরতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পর এই মাছগুলো সব কেটে নিচ্ছে। আমরাই কাটবো, আমরাই সব করব। তো সবারই এর মধ্যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ রয়েছে। কেউ মাছ কাটছে, তারপর কেউ হচ্ছে লাকড়ি সংগ্রহ করছে। তো শেষ পর্যন্ত আমাদের সাথে থাকেন এবং আমরা যা করি আমাদের সাথে এনজয় করেন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আরেকটা কথা বলে রাখছি, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো শেষ পর্যন্ত থেকে আমার ভিডিওটা এনজয় করবেন আশা করছি।
হিরে সে পিকনিকটা হে পিকনিকটা কি কি করু না বাবা লাসিন রাইতে হায়া বা ঠান্ডা হতে রাইতে হায়া কি করু না বাবা
রাতে হ্যাঁ বলে ঠান্ডা হয়ে গেছে।
রাতে রায় ঠান্ডা হয়েছে না, রাতে মজা লাগছে না।
হ্যাঁ
কোনো কথা বাংলা তোমরা এটা বাংলা এই উপরে বানাই নিচে বো নাইলে না উপরে বয়াম, নাইলে নিচে বয়াম, নাইলে অন্য কোনো বয়াম। আর আগে বাংলা দেখো বিটিএস আর ভাইরাল দেখতে আসছে।
ভিডিওটা একদমই র হবে, অর্থাৎ আমি যেরকম ভয়েস ওভার করে ভিডিও আপলোড করি এটা একদমই র হবে। আমি তেমন একটা ভয়েস এখানে দিব না, টুকটাক দিতে হচ্ছে যেগুলো ইনফরমেশন দেওয়ার। আর আমরা পিকনিকের শুরুতে স্ন্যাক্সের জন্য একটা কেক নিয়ে এসেছি। আমরা সবাই মিলে এটা ভাগ করে খাবো এবং এনজয় করব।
সাধু ভাব লারিস না,
দরকার লাগতে পারে।
আগুন ধরান যাবে।
তো শীত করে না, ধরি
নো তাজিম সর পিচ্চা ভাব দেখে যা।
শুইছিলেন একটু এর লাগে। বইছেন না আপনি? বইছেন নি? কই
চোখের মধ্যে বের হয়েছে। এ চাচি লাকড়ি দেখাই দেন ডিরে।
হ্যাঁ বলো লাহি।
আর না আনতে না
হ্যাঁ
মিরা রাফা করতে লয়ে দুধ দে।
কি বলা বা
সিবাই দে আলগা করতে একটু জৈন্তা লেগে,
মটরওয়ালা।
আলগা করতে একটু জৈন্তা লেগে গেলে দিলে
পুরো আলতা লাগে।
ক্যামেরা
যা
আর বড় মানজি বইটা
কটা হইছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা।
14টা।
মানুষ কয়জন সব মিলে তুলতে আছে না।
ওই যে আপনার সামনে
তাজিম মা কই? আরে
খুদে সদস্য নাকি?
এনে তাজিম নে, ছোট্ট নে ধর, কিছু করার নাই, ছোট্ট বড় মিলে এনে।
সিয়াম
আরে আমি কেমনে দিতাম, এনে কেমনে দিতাম?
দূরে লইলাম না, 80 টাকা লাগবে, একটু 50 টাকা লাগছে।
আমারে দেন, আমি খুঁজে নিতেছি।
ধর মিরা আছে না?
ফাইভ দাম মানে 40 টাকা।
মিরা
পাইছি।
এত এত লাগে।
সাবুন দশ এটা
দে, বেশি দিস না, অল্প দিস, তোরা খাইতে পারবি না নাইলে।
কই তো জায়গার মধ্যে আর জালো লই জানাম বাবাইছে।
হলুদ দে।
আর দিমু?
না না না,
ও কা হিসব কোনে।
আদা রসুন দে।
না আমার নর্মাল।
চলবো? আর দিমু?
না না,
ওয়াও কত সুন্দর দেখ।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
ওয়াও দেখ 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 দেখ।
এটার মধ্যে আগুন ধরায় নিচে দিব, কেন সুন্দর তুই ধরেন, ধরেন কাগজের মধ্যে দিয়ে ভিতরে দিয়ে দিবেন।
ওয়াও
কাগজের মধ্যে দিয়ে ভিতরে দিয়ে লেতাম।
হ হ ধরবো।
ওইসে হইছে, আর লাগতো না মনে হয়, আর লাগতো না, আর লাগতো না।
ওই আর লাগবে না।
আল্লাহ কইরা না
দেন
ওইসে হইছে, সরা সরা সরা।
দে এটা দে, তুই করাইলে দিতে।
আমি কই আমি আনছি। আতো তো পারবো।
আচ্ছা এরা দেবো।
হইছে হইছে। ইচ্ছা মারিছিলা ইচ্ছা দেন আমি তোরা এবার
এখানে আস্তে আস্তে আগুনটা ধরে লোক, নিচ দিয়ে দেন, নিচ দিয়ে দেন।
এলা আতো লাইবেন দেখ কেন।
হইছে, আস্তে আস্তে দেন নিচে।
আস্তে আস্তে এই ধরছে।
ধরছে ধরছে।
ক্যাশ
হ্যাঁ এবার দে।
ইরে কি দা
হ্যাঁ হইছে, মা খাইলা।
দেখে দে।
এরা দে আমার দে এরা
জেনে সবাই তোর করে।
রান্না করার মাঝখানে আমার মামাতো ভাই সবাইকেই চকলেট দিচ্ছিল।
আমার
নবীনগর, নবীনগর বাউনবাড়িয়া, নবীনগর থানা,
এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া উপজেলার নবীনগর থানার লাউরফতেহপুর গ্রামের রুনা নানুর বাড়িতে,
বাউনবাড়িয়া।
না না, রুনা
ফতেপুরে সবাই এসে পড়ছে দাওয়াত খেতে,
নূরজাহানের নানুর বাড়িতে
নূরজাহানের নানুর বাড়িতে। নূরজাহান এখন
তারা আছে দাওয়াত খেতে।
রান্না করতেছে, তাও কি নুডলস।
চিনস না? আমরা বাড়ি চিনস না?
আমি ওদের চিনি না।
আরে আমি সেদিনকে মনে মনে কইতেছি রুনা ফাহারানা থাকলে প্রত্যেক দিনই দেখা হইল, স্কুলে যাইলাম হইলে।
ও ইটা আবার
দেখেন আমাদের পাউসি, হ্যাঁ
পাউসি রান্না কিছু না,
তোমার জন্য তো চেহারাটাও দেখা যায় না।
হ্যাঁ, পাউসিকে পর্দার ভিতরে রাখতেছে।
সামুদ
সবাই ডাক দেখ কি দেখ, আমরা নমস্কার, তারা নমস্কার।
হাই, সবাইকে
চাচা চাচি কোথায়? চাচি হাঁটতে গেছে।
চাচি তো বাপের বাড়ি চলে গেছে।
না, হাঁটতে গেছে চাচি তো হাঁটতে গেছে।
ওই কোন চাচা চাচি কোথায়?
চাচি বেড়াতে গিয়েছে।
চাচি বেড়াতে গিয়েছে।
না, আমি এটা মানতে পারবো না।
তুই না মানতে পারলে তো নানির ক, না নানি মানতে পারবো।
এখন ধরি
আরে মাসুলটা নিতে নইছে না,
বন্ধ করে দে।
এ মাসুলটা নিয়ে নেই আমরা।
এই মারে দিকে করবো।
না উঠেছি।
আমি উঠতেছি কে না দাঁড়িয়ে কোনো তো পেতে
বুড়ি
আস্তে আস্তে রেলে ডালেন।
আয় চা নিয়ে আসতে।
পিকনিকের মাঝখানে ছোট মামি আমার জন্য চা নিয়ে এসেছে, কারণ চা ছাড়া তো আমার কোনো কিছুই জমে না। তো মামি আমাকে কিছুক্ষণ পরপরই চা বানিয়ে দিচ্ছিল।
মনে হইতেছে কাল কি।
এই মাথা হলো
এই একটু
প্লেট মাংস।
আমরা কত মাছ ধরছি দেখছেন?
এটা হলো থার্মোস্ট্যাটিং প্লাস্টিক, পুড়ে গেলে শক্ত হয়ে যায়, গলে না।
হয়েছে হয়েছে, রেখে দে, আর লাগবে না।
আর ওই আর করতে বলে
লবণ দে। দিছস? একটু ইয়া দে, হলুদ দিবি নে?
না।
কেডা
লাগা দেন, জমা যাবো কত।
জমতো না, তুই দে, সবজি দে।
রাখেন না। এ তেল দিয়ে একটা মেখা নিলে এমন সকাল হয়ে না। ধনিয়া পাতা, কাঁচামরিচ, মশলা।
মশলাটা দে আগে, সিধে সিধে দে। প্রথমে সবজি দিস না, আগে অল্প একটু দে উপরে, রেখে দে একটু, তারপর আবার যখন উল্টে উপরে দিকে আনবো আবার দিবি।
সবার চামচ আছে, আমার চামচ নিয়ে আস না করে এনে দে।
হইছে হইছে বলো?
অনেক মজা হইছে,
মজার থেকে বেশি কি এনজয় করছো না সবাই?
অনেক।
হ্যাঁ মজা হয়েছে, আমরা সবাই খুব এনজয় করছি, ঠিক?
Just wow.
Wow. এই মামা কেমন হয়েছে?
সেরা হইছে।
মাছ মজা হয়েছে?
Wow wow.
Wow হয়েছে।
মাছটা।
পিকনিক শেষ হতে হতে আমাদের 9:30 বেজে গিয়েছিল। তারপর সেজো মামার বাসায় ভাত খেয়ে আর একটা দই হাতে নিয়ে খেতে খেতে রুমে শুতে চলে আসলাম। আর আজকে এই পর্যন্তই। সারাদিন ভীষণ এনজয় করেছি, আশা করছি আপনারাও আমার সাথে এনজয় করেছেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।